নমস্কার, আমি আজমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি। বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ঠাঁই পেয়েছেন মোদির তৃতীয় মন্ত্রিসভায়। আর বিজেপির নিয়ম অনুযায়ী এক ব্যক্তি এক পদ, ফলে মন্ত্রী হওয়ার পর আর রাজ্য সভাপতির হট সিটে বসে থাকতে পারবেন না সুকান্ত মজুমদার। ফলে তার জায়গায় নতুন অভিভাবক পেতে চলেছে বঙ্গ বিজেপি। কিন্তু কাকে সামনে রেখে 26-এর কুরুক্ষেত্রে নামতে চলেছে বঙ্গ বিজেপি? কে হবে বাংলায় বিজেপির নতুন হেডশের? চলুন দেখে নেই বিজেপির অন্দরে কোন কোন নাম নিয়ে জোর আলোচনা চলছে। ভিডিও শেষে থাকছে সুপার চমক, বিচার বিশ্লেষণের বাছাই করা সেরা একটি নাম, যা অন্য কোনো সংবাদ মাধ্যমের প্রতিবেদনে পাবেন না। তাই সুপার চমক মিস করতে না চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বিজেপির অন্দরে কান পাতলে যে নামটা সবথেকে বেশি শোনা যাচ্ছে সেটা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং বাংলার অন্যতম জনপ্রিয় জননেতা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। বিজেপির রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে সবথেকে আগিয়ে রয়েছেন তিনি। 2 নম্বরে আছেন বঙ্গ বিজেপির সবথেকে সফল রাজ্য সভাপতি, খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক এবং মেদিনীপুরের প্রাক্তন সাংসদ ঠোঁটকাটা বক্তা দিলীপ ঘোষ। সেক্ষেত্রে অবশ্য বিজেপির নিয়মগত কিছু জটিলতা আছে, কারণ তিনি ইতিমধ্যেই রাজ্য সভাপতি হিসেবে নিজের দুটো টার্ম শেষ করেছেন। আর বিজেপিতে কেউ দুবারের বেশি একই পদে থাকতে পারেন না। তবে শোনা যাচ্ছে বঙ্গ বিজেপির ডুবতে বসা নৌকার হাল শক্ত করে ধরার জন্য নিয়মে বদল এনে তাকে পুনরায় রাজ্য সভাপতির পদে বসানো হতে পারে। এই তালিকায় 3 নম্বরে আছে পুরুলিয়ার সাংসদ এবং রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতোর নাম। 19-এর লোকসভা নির্বাচনে বিজেপিকে ঢেলে সমর্থন করলেও 24-এ বিজেপি থেকে মুখ ফিরিয়েছে জঙ্গলমহল এবং রাঢ় বাংলা। গতবার জয় পাওয়া ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের মতো আসনগুলোতে এবার ধরাশায়ী হয়েছে বিজেপি। ফলে জঙ্গলমহল এবং রাঢ় বাংলায় নিজেদের হারানো জমি পুনরুদ্ধারের লক্ষ্যে জ্যোতির্ময় সিং মাহাতোকে দলের সর্দার বানাতে পারে বিজেপি। এছাড়া মহিলা রাজ্য সভাপতি করার বিষয়েও ভাবনা চিন্তা শুরু করেছে বিজেপি। কারণ বাংলার মহিলাদের মন যখন লক্ষ্মীর ভাণ্ডারে আটকে, তখন বাংলার বাঘিনী তথা অগ্নিকন্যা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করতে মহিলা রাজ্য সভাপতি করে চমক দিতে পারে বিজেপি নেতৃত্ব। সেক্ষেত্রে দুটো নাম সবথেকে বেশি আলোচনায় আছে। প্রথমত হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। বিজেপির মহিলা নেতৃত্বের মধ্যে নিঃসন্দেহে সবথেকে অভিজ্ঞ এবং দক্ষ সংগঠক প্রাক্তন জনপ্রিয় অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়।
তিনি অতীতে বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভাপতি ছিলেন। তাকে সামনে এনে মহিলা ভোট বিজেপিমুখী করার চেষ্টা চালাতে পারে বিজেপির শীর্ষ নেতৃত্ব। এমনকি তাকে দলের সেনাপতি বানালে বিজেপি বিমুখ শহর কলকাতা ও তার আশেপাশের জেলাগুলোতে নতুন করে ঘুঁটি সাজানো যাবে। এই তালিকায় দ্বিতীয় নাম আসানসোল দক্ষিণের বিধায়ক এবং রাজ্য বিজেপির মহিলা মোর্চার প্রাক্তন সভাপতি অগ্নিমিত্রা পল। তিনি সুদক্ষ সংগঠক এবং শুভেন্দু ঘনিষ্ঠ বলেই পরিচিত। ফলে মহিলা রাজ্য সভাপতির প্রস্তাব আসলে রাজ্যের বিরোধী দলনেতা যে অগ্নিমিত্রা পলকেই সুপারিশ করবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এছাড়াও তিনি রাঢ় বাংলার মেয়ে, ফলে পশ্চিমে হারানো জমি পুনরুদ্ধারের কাণ্ডারি তিনিও হতে পারেন। সবশেষে যে নামটা আলোচনা করব সেটা কোনো নিউজে, কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো প্রতিবেদনে আপনারা দেখেননি। এটা সম্পূর্ণ বিচার বিশ্লেষণের নিজস্ব বিশ্লেষণা। যেভাবে গতবার সবাইকে চমকে দিয়ে হঠাৎ করে বালুরঘাটের সাংসদ এবং স্থানীয় রাজনীতির সাথে যুক্ত ডক্টর সুকান্ত মজুমদারকে তুলে এনে রাজ্য বিজেপির মাথা বানায় মোদী শাহ, কিংবা সবাইকে চমকে দিয়ে ওড়িশার আদিবাসী নেত্রী, প্রাক্তন বিধায়ক, মন্ত্রী এবং ঝাড়খণ্ডের প্রাক্তন রাজ্যপাল দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি নিয়োগ করেন, ঠিক একইভাবে এবারও বাংলা রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে থাকতে পারে সুপার চমক। সবাইকে টেক্কা দিয়ে শেষ পর্যন্ত বঙ্গ বিজেপির হট সিটে বসতে পারেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। তিনি বর্তমানে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান পদে রয়েছেন। এছাড়া তিনি রাজ্য বিজেপির কোর কমিটি এবং জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য। অনুব্রতহীন বীরভূমেও যেভাবে শাসকের অশ্বমেধের ঘোড়া ছুটছে, তাতে রাশ টানতে এবং রাঢ় বাংলা ও জঙ্গলমহলে বিজেপির পায়ের তলার মাটি শক্ত করতে মোদী শাহ বাজি ধরতে পারেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলির উপর। তাছাড়া তিনি ছাত্র জীবনে এবং কর্মসূত্রে দীর্ঘদিন যাদবপুর এবং কলকাতায় কাটিয়েছেন। ফলে কলকাতা, হাওড়া, হুগলি বা দুই 24 পরগনাকেও হাতের তালুর মতো চেনেন তিনি। আর উত্তরবঙ্গ এখনও বিজেপির সাথেই আছে। ফলে পশ্চিম এবং দক্ষিণবঙ্গে বিজেপির বিজয় ধ্বজা ওড়াতে এবং উত্তরবঙ্গে নিজেদের জয়ের ধারা অব্যাহত রাখতে ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকেই রাজ্য বিজেপির হেড স্যার বানাতে পারেন মোদী শাহ জুটি। যদিও বিজেপির মতো একটা স্ট্রিক্ট নিয়ম মেনে চলা জাতীয় দলে হাঁড়ির খবর বাইরে আসা বেশ কঠিন। ফলে শেষ পর্যন্ত কোন নামে শিলমোহর পড়বে তা রাজ্য বিজেপির শীর্ষ নেতারাও জানেন না। এই পুরোটাই একটি সম্ভাবনা। আসলে কে হবে 26-এর কুরুক্ষেত্রের কৃষ্ণ, কে হবে পার্থর রথের সারথি, সেদিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক বিচার বিশ্লেষণে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার কী মত, বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।